সাকিব আল হাসান এক নক্ষত্রের নাম, শুধু বাংলাদেশ ক্রিকেটের নয়, বিশ্ব ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র সাকিব আল হাসান। তবে গত কয়েক মাস, ছয় সাত মাস কিন্তু খুব কঠিন সময় গেছে এই সাকিব আল হাসানের। কারণ হচ্ছে তিনি কিন্তু রাজনৈতিক কারণে বাংলাদেশে আসতে পারেননি, বাংলাদেশের জার্সিতে খেলতে পারেননি। একেবারে খুব কঠিন সময় যাচ্ছিল। বোলিং অ্যাকশন, যিনি দুই হাজার ছয় থেকে শুরু করে দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন, তিন ফরম্যাট মিলিয়ে বিশ্বের অন্যতম সেরা বাঁহাতি স্পিনার ছিলেন এবং নিজেকে উইকেট শিকারের দিক থেকে সর্বকালের সেরা বাঁহাতি স্পিনার হিসেবে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। সেই সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনে ত্রুটি ধরার কারণে তিনি কিন্তু বোলিংয়ে নিষিদ্ধ ছিলেন। আন্তর্জাতিক ক্রিকেট নয়, সব ধরনের ক্রিকেটে বোলিংয়ে নিষিদ্ধ ছিলেন সাকিব আল হাসান। অবশেষে তিনি কিন্তু সুখবর পেয়েছেন, উনিশ মার্চ তার অ্যাকশন কিন্তু আবার বৈধ হয়েছে। তিনি আবারও কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট সহ সব পর্যায়ের ক্রিকেটে বোলিং করতে পারবেন। দারুণ একটা রিলিফ, বড় একটি রিলিফ পেয়েছেন সাকিব আল হাসান। কারণ হচ্ছে দুইবার তিনি পরীক্ষা দিয়েছিলেন, দুইবার সেই পরীক্ষায় পাশ করতে পারেননি। আঠারো বছর ধরে যিনি বাঁহাতি স্পিনে বিশ্বের অন্যতম সেরা একজন ছিলেন, সেই বাঁহাতি স্পিনার সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন ত্রুটিযুক্ত ছিল। দুটি পরীক্ষার পরেও তিনি পাশ করতে পারেননি। স্বীকৃত ক্রিকেটের সব ফরম্যাট মিলিয়ে যেখানে তার বারোশো সাতচল্লিশ উইকেট, সেই সাকিব আল হাসান বোলিংয়ে নিষিদ্ধ হয়েছেন একেবারে ক্যারিয়ারের শেষ পর্যায়ে। আঠারো বছর কিংবা উনিশ বছর ধরে স্বীকৃত পর্যায়ে ক্রিকেট খেলার পরে বোলিং নিষিদ্ধ হওয়াটা তার জন্য ছিল খুব কঠিন একটি ব্যাপার। সেই কঠিন সময় পার করেছেন। চব্বিশে মার্চ তার জন্মদিন, আটত্রিশতম জন্মদিন পালন করবেন। সেই সাকিব আল হাসান মাত্র তিন দিন আগে এই সুখবরটি পেয়েছেন। সর্বশেষ যে পরীক্ষা তিনি দিয়েছেন বার্মিংহামের লাফবরো ইউনিভার্সিটিতে, সেই পরীক্ষায় তিনি বাইশটি ডেলিভারি করেছিলেন। সেই বাইশটি ডেলিভারির মধ্যে কয়েকটিতে কিছুটা ত্রুটি ছিল, কিন্তু অধিকাংশই একেবারে নির্ভুল ডেলিভারি করেছেন, যার কারণে তিনি কিন্তু পাশ করেছেন। নয় মার্চ পরীক্ষা দিয়েছিলেন, প্রায় দশ দিন পরে তিনি সেই পরীক্ষার ফলাফল পেয়েছেন। ফলাফল পেয়ে তিনি কিন্তু এখন বড় একটি রিলিফ পেয়েছেন। এই রিলিফ পাওয়ার পরে এখন প্রশ্ন উঠেছে যে সাকিব আল হাসান কি তাহলে বাংলাদেশের জার্সিতে ফিরছেন কিনা। রাজনৈতিক পরিস্থিতি থেকে শুরু করে সাম্প্রতিক যে পরিস্থিতি, তার বয়স, ফর্ম বিবেচনায় আমার মনে হচ্ছে যে সাকিব আল হাসানের বাংলাদেশের জার্সিতে ফেরার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। তবে যদি তিনি খুব ভালো করতে পারেন, এখনও যেহেতু টেস্ট এবং ওয়ানডে থেকে অবসর নেননি, কারণ টেস্ট থেকে তিনি অবসরে যেতে চেয়েছিলেন বাংলাদেশের মাটিতে এসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলে গত নভেম্বরের কথা, সেইটি যেহেতু তিনি খেলতে পারেননি, তার মানে টেস্ট থেকে কিন্তু আনুষ্ঠানিক অবসর নেননি। তার মানে টেস্ট এবং ওয়ানডেতে এখনও তিনি কিন্তু খেলার জন্য অ্যাভেলেবল আছেন। তবে তাকে কিন্তু অনেক চড়াই উতরাই পেরিয়ে এখানে আসতে হবে, কারণ রাজনৈতিক যে সমস্যা রয়েছে সেই সমস্যা কাটিয়ে দলে ঢোকা এবং নিজেকে আসলে পারফর্ম করে প্রস্তুত করা, দুটিই কিন্তু প্রয়োজন রয়েছে এখন। কারণ হচ্ছে দীর্ঘদিন তিনি আন্তর্জাতিক ক্রিকেটে নেই, দীর্ঘদিন বোলিং অ্যাকশনে ত্রুটির কারণে খেলতে পারেননি, সেই কারণে কিন্তু তাকে এখন পারফর্ম করে প্রমাণ করেই আসতে হবে। অতটাও হয়তো বা তাকে যোগ্যতা প্রমাণ করতে হবে না, তিনি যদি কিছুটা ভালো করতে পারেন, মোটামুটি রিদমে আসতে পারেন, তাহলে তিনি কিন্তু বাংলাদেশের নির্বাচকদের অবশ্যই বিবেচনায় আসবেন। তবে সেই সম্ভাবনা ক্ষীণ এই কারণে যে রাজনৈতিক পরিস্থিতি। তাহলে এখন সাকিব আল হাসান কি করবেন?
আমার মনে হয় সাকিব আল হাসান এখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে মনোযোগী হবেন, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তিনি খেলবেন, সেটি তো অবশ্যই। এর সঙ্গে গত বছরের মাঝামাঝি যেই সারে কাউন্টি ক্রিকেট ক্লাবের হয়ে খেলতে গিয়ে সাকিবের বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়েছিল, সব পর্যায়ে ক্রিকেটে তার অ্যাকশন অবৈধ হিসেবে বিবেচিত হয়েছিল, নিষেধাজ্ঞা পেয়েছিলেন বোলিংয়ে, সেই সারে কাউন্টি কিন্তু তাকে গত দশ দিন খুব সযত্নে কিন্তু তৈরি করেছে। সারে কাউন্টির যে কোচ ছিলেন, যত ফ্যাসিলিটিস ছিল সারে কাউন্টির সব ফ্যাসিলিটি দিয়ে সব ধরনের প্রস্তুতি নেওয়ার কিন্তু সুযোগ করে দিয়েছিল সাকিব আল হাসানকে। তাকে কিন্তু পরবর্তী পরীক্ষার জন্য রেডি করেছে এবং সেই পরীক্ষা সারে কাউন্টির সেই চেষ্টা কিংবা সারে কাউন্টির সেই সহযোগিতা থেকেই কিন্তু সাকিব আল হাসান এই বোলিং অ্যাকশন ত্রুটিমুক্ত করতে পেরেছেন এবং আবার তিনি বোলিংয়ের জন্য ছাড়পত্র পেয়ে গেছেন। সেই সারে কাউন্টির তো অবশ্যই একটি উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যটা আর কিছুই নয়, আসন্ন যে মৌসুমটা রয়েছে কাউন্টি ক্রিকেটে, সেই মৌসুমে তারা পুরো সময়ের জন্য সাকিব আল হাসানকে চাচ্ছে এবং সাকিব আল হাসান সম্ভবত সারে কাউন্টির হয়ে আগামী যে মৌসুমটি আসছে সেখানে পুরো সময়টাই খেলবেন। সেই ক্ষেত্রে হয়তোবা এমন হতে পারে যে তার সঙ্গে সারে কাউন্টি একটি চুক্তিতে আসবে, সেই চুক্তিটা যদি এরকম হয় যেটি আমরা অতীতে দেখেছিলাম কোলপ্যাক চুক্তি, যেই চুক্তির অধীনে সাউথ আফ্রিকার অনেকগুলো ক্রিকেটার কিন্তু পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার হয়ে খেলতে পারেননি, তার মধ্যে কিন্তু রাইলি রুশোর নামটি কিন্তু অন্যতম। তিনি কিন্তু কোলপ্যাক চুক্তির কারণে ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলেছেন, একটানা ভালো করার সত্ত্বেও তিনি কিন্তু দক্ষিণ আফ্রিকার হয়ে খেলতে পারেননি। সেরকম একটি চুক্তি যদি সাকিব আল হাসানের সঙ্গেও দিকে যদি সারে কাউন্টি এগিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সাকিব আল হাসানের আর বাংলাদেশ দলের হয়ে খেলার কোনো সম্ভাবনা আপাতত থাকছে না। সেই সঙ্গে বয়সও তো যাচ্ছে, কিন্তু এই বয়সটি শুধুমাত্র একটি সংখ্যা। বাঁহাতি অলরাউন্ডার সাকিব আল হাসানের ক্যাপাবিলিটি রয়েছে যে কোনো কিছু করতে এবং সেই ক্যাপাবিলিটি তিনি দেখাতে পারবেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। এই আটত্রিশ বছর বয়স কোনো ব্যাপার নয়, তিনি হয়তোবা আগামী কয়েক বছর খুব স্বচ্ছন্দে এবং খুব ভালোভাবেই পারফর্ম করে দুর্দান্ত কিছু করে টিকে থাকতে পারবেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। প্রতিযোগিতামূলক যে কোনো আসরে তিনি হয়তোবা নিয়মিত খেলবেন এবং সারা বিশ্বে যে কোটি কোটি দর্শক ভক্ত রয়েছেন সাকিবের, তারা কিন্তু তাকে দেখতে পাবেন। সাকিব আল হাসান আগামীতে কোন পথে এগিয়ে যান এবং কি কোন ধরনের ক্রিকেটে মনোনিবেশ করেন সেটি এখন দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।